দেখো বন্ধুরা, আমাদের গাছে না একটা খুব সুন্দর ফুল হয়েছে। ফুলের নাম কিন্তু জানি না, ফুলের কালারটা এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা কেউ যদি জানো ফুলের নামটা কি তাহলে কমেন্ট করে জানাবে। আর এদিকে সকালবেলাতে ঘুম থেকে উঠেই দেখো কিরকম কুয়াশা, পুরো আকাশটা কুয়াশায় ঢেকে গেছে আর দূরের দিকে কিছুই দেখা যাচ্ছে না। তো চলো বন্ধুরা, আজকের দিনটা শুরু করছি। আজকে আমি সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আরেকটা আমার নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। এদিকে দেখো বন্ধুরা, লাইফবয় তো নিয়ে এসেছিলাম হ্যান্ড ওয়াশটা, তো এটা ঢালা হয়নি, তো আমি এই জন্য দেখো দুটো হ্যান্ড ওয়াশের জারগুলো নিয়েছি, তার মধ্যে ঢেলে নেবো। একটা রান্নাঘরে থাকে আর একটা আছে আমার বেসিনের কাছে থাকে। তো এই যে বড় একটা লাইফবয় পাউচটা নিয়েছি না, এটা কিন্তু খুবই ভালো। বড় দেখি পাউচ যদি নেওয়া হয় না, তো সেটাতে একটা অনেকটাই দাম সেভিং হয়। আর ছোট জিনিস যেমন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু দামটা অনেক বেশি নেয়। তো এদিকে দেখো সকালে চা খাওয়া হয়ে গেছে, তারপরে আমি এই যে টিফিন কি বানিয়েছি সেটা একবার দেখিয়ে দিই। তো ওইদিকে দেখো মোয়া নিয়ে এসেছিলাম, জয়নগরের মোয়া, মিষ্টি আর আলু ভাজা আর পরোটা। তো এটা দিয়ে টিফিন করে নিলাম আমি আর মেয়ে দুজনে। আর এখন দেখো দুপুরবেলায় কি রান্না করব, তো সেটা এখন জোগাড় করে নিয়েছি। তো অনেকগুলো কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। তো কি বলতো, কড়াইশুঁটি অন্য একদিন কচুরি বানিয়ে নেব, তো ওই জন্য সময় ধরে আমি ছাড়িয়ে নিলাম। আর সব শীতের সবজিগুলো করে কেটেছি, সেগুলো রান্না করব। আর এদিকে দেখো এখন শিমটা ভেজে নিচ্ছি আর বেগুন ভাজা করব। আর ধনে পাতা তো দেখলে তোমরা, ওই ধনে পাতার চাটনি বানাবো। তো এগুলো আজকে দুপুরে রান্না বান্না হবে। তো আমি সারাদিন কি কি কাজ করি না করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের যেমন সংসারের আয় হয়, তো সেই রকম আমরা ব্যয় করার চেষ্টা করি। তো এইদিকে দেখো, আর এখন আমি বলতে আমি আর মেয়ে দুজনেই থাকি, তো মা মেয়ে, সেই জন্য আমাদের রান্না বান্না বেশি অত বেশি কিছু করতেও হয় না। দু একটা কি দুটো পদে রান্না করলে হয়ে যায়। আর মেয়ে তো যেন সবজি খাবেই না, তো ওর জন্য পনির আবার ডাল পাঁপড় ভাজা এগুলো হলেই ওর খাওয়া দাওয়া হয়ে যায়। আর ও বেগুনও খায় না। আর শীতকালে কি সুন্দর বলো তো, বেগুন খুব ভালো লাগে খেতে। বেগুন আমার পোড়ার থেকে আমার বেগুন ভাজাটাই ভালো লাগে। বেগুনের মধ্যে মিষ্টি মিষ্টি করে ভাজতে হবে, ভালো লাগে। তো এদিকে দেখো এখন রান্নাটা বসিয়ে এসেছি। এদিকে মেয়ে তো ওই যে পড়তে বসেছিল, সব ওইখানে খাটের মধ্যে সব ছিল বই খাতা, সেগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে এসেছি একটু বাগানটা পরিষ্কার করার জন্য। তো আমার বাগানে একটু সামান্য ছোট একটু বাগান, তার মধ্যেই বেশি কিছু নেই। তো পেয়ারা গাছ আছে, আম গাছ একটা বড় আছে, আর ওই টগর ফুলের গাছগুলো রয়েছে। আর এইগুলো হচ্ছে সব গাঁদা ফুলের গাঁদা ফুলের গাছ লাগানো আছে, তো টবের মধ্যেই আছে। তো বড় বড় গাঁদা ফুলগুলো না, তো আমার এই কোনো ফুলগুলোকে না তুলতে ভালো লাগে না। কেন বলতো, গাছের মধ্যে থাকলে ফুলগুলো দেখতে খুব ভালো লাগে আর এটা বেশ শোভা দেখায়।
ফুল হয়ে যায়। আর গাছগুলো যদি ফুলগুলো তুলে নেয় না, তো কেমন একটা লাগে, গাছটা যেন ফাঁকা ফাঁকা লাগে, সে আমার ওইটা ভালো লাগে না। সেই জন্য আমি সব ফুলগুলো রেখে দিই। কিন্তু আমি গাঁদা ফুল কিনে পুজো করি, কিন্তু গাছে যে গাঁদা গাছ লাগানো হয়েছে কিন্তু আমি সেখান থেকে তুলতে চাই না, আমার ভালো লাগে না যে গাছের মধ্যে থাকলে গাছটা বেশ দেখতে ভালো লাগে, তো এই জন্যই আমি ওগুলো রেখেই দিই। তো এইদিকে দেখো গল্প করছিলাম, তোমাদের সাথে কথা বলছিলাম। আর এদিকে দেখো আমার বাগানটা ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে দিলাম, পরের দিন সব ওগুলোকে নিয়ে গিয়ে ফেলে আসবে। আর এদিকে দেখো একটা আলু গাছ, আলু ফেলে দিয়েছিলাম না, আলু গাছটা একটা বেরিয়ে গেছিল। আর এই যে সে বড় বড় যে টগর ফুল হয় না, সেই গাছের ডালাগুলো আমার হাজবেন্ড কেটে দিয়েছে, পরে নতুন করে আর গাছের পাতা বেরিয়েছে, খুব ভালো লেগেছে। এখন পাতা বেরোলে আবার ফুল হবে। আর এদিকে দেখো একটুখানি চলে এসেছি কুমোরটুলিতে, মানে সরস্বতী পূজার প্রস্তুতি কিভাবে চলছে তো সেটাই একবার দেখিয়ে নিই। তো আমি একটুখানি বাজারে এসেছিলাম, তো আমাদের ওখানেই মানে বেশি কিছু ঠাকুর সেরকম বানায় না, অল্প অল্প করে বানায়, তো সেগুলো একবার তোমাদের সাথে এক ঝলক দেখিয়ে নিচ্ছি। তো সরস্বতী ঠাকুর পুজো তো আর বেশি দিন নেই, তো তার প্রস্তুতি কেমন চলছে দেখো। এগুলো সব বাইরে রোদে দিয়েছে, সবকিছু হয়ে গেছে, এখন ঠাকুরের চক্ষুদান এগুলো হয়নি। আর এইখানে যে গোলাপ ফুল দিয়ে করেছে না এই সরস্বতী ঠাকুরটা, এটা আমার খুব ভালো লেগেছে। তো বাড়ি আসার পথে দেখতে পেলাম আমাদের পাড়ার ওখানে বিয়ে হবে, তো ব্যাংক পার্টি নিয়ে বেশ বরটাকে চান করাতে যাচ্ছিল, খুব ভালো লাগলো দেখে। আর ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।